দেখেন ফেরাউনে কি কয়, কয় ক্বালা আমানতুম, সাথে সাথেই বলছে ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, হে জাদুঘরের দল, তোমরা যে ঈমান আনছো আমার অনুমতি নিছনি? কথা কন না, আরে মে কথা কন না, কয় ঈমান আনছো আমার অনুমতি নিছনি? আরে মে তুমি কে, তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে? মাহফিল করব আমি আমার টাকা দিয়া, তুমি কে, তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে? বাংলাদেশের আর কোন জায়গায় মাহফিলের জন্য কোন ব্যক্তির কাছে, কোন নেতা, হুমরা চুমরা, কোন মন্ত্রী, কোন পুলিশ অফিসার, কোন ব্যক্তির কাছে বাংলার জমিনে আর মাহফিলের জন্য কোনোদিন অনুমতি নেওয়া হবে না। কথা কোন ঠিক না বেঠিক? যে ব্যক্তি মাহফিলের মধ্যে বাধা দিতে আসবে, যেখানে আসবে ওখানেই ওকে ধরে মাটির নিচে পুঁতে ফেলতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? বাতিলের এই বাংলার জমিনে আর কোনো টাই হবে না। মাহফিল হবে, কোরআনের আলোচনা হবে, আল্লাহর দিন, আল্লাহর এই মুসলিম পতাকা দিন প্রতিষ্ঠা এই বাংলার জমিনে হবে। প্রতিটি ঘরের টুয়ে, প্রতিটি ঘরের উচ্চতায় কালিমার পতাকা উড়বে, উড়বে, উড়বে। কোন বাতিল কোনদিন সেটা বাধা এবং রুখে দিতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? ফেরাউন কয় ক্বালা আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, ইমাম যে আনছো অনুমতি নিছনি? আরে তুই কে, তোর কাছ থেকে অনুমতি নিতে হবে? কত কন না। গান বিভিন্ন জায়গায় গান হইলে পুলিশ পাহারা দিছে, কথা কয় না। ওসি আইসা পর্যন্ত নাচছে, কথা কয় না। আর আমাদের যখন বড় বড় ওলামায়ে কেরাম, আমাদের যারা বড় বড় আলেম ছিলেন, মামুনুল হক সাহেব সহ, বর্তমান আমাদের ইয়ং সমাজের আইডল রফিকুল ইসলাম মাদানি সহ, আলী হাসান ওসামা সহ, মিজানুর রহমান আজহারি ভাই সহ যারা বড় বড় আলেম ছিলেন, তাদের মাহফিল করাইতে গেলে আগে দরখাস্ত দেওয়া লাগছে। কথা কন না, কথা কন না, দেওয়া লাগছে কি দেওয়া লাগে নাই? দেওয়া লাগছে। কয়েক মাস আগে আমরা একটা প্রোগ্রাম করেছি, এই প্রোগ্রামের মধ্যে দুই মাস আগে দরখাস্ত দিয়ে কোন কোন বক্তাকে দাওয়াত দিব আর দিতে পারবো না সেটা থানার ওসি সিলেক্ট করে দিয়েছে। কথা কন, সব মেনে নিয়েছি, কিন্তু এখন আর মানব না। বাংলাদেশে আর কোনো বৈষম্য চলবে না। কথা কন ঠিক না বেঠিক? সবাই সবার মত, সবাই সবার ধর্ম, সবাই সবার আমল সঠিকভাবে করবে। হিন্দুরা তাদের হিন্দুর পূজায় তারা তাদের মন্দিরের মধ্যে করবে, খ্রিস্টানরা তাদের গির্জায় করবে, ইহুদিরা তাদের টেম্পের মধ্যে করবে, মুসলমানরা মসজিদ মাদ্রাসায় সব জায়গায় তারা করবে। কথা কোন ঠিক না বেঠিক? কেউ কাউকে বাধা দেবে না। তবে ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি হিন্দু সংগঠন ইসকন নামে একটি হিন্দু সংগঠনের আবির্ভাব ঘটেছে। কথা কোন ঠিক না বেঠিক?
এই ইসকনের এরা মূলত এই ইসকনের প্রতিষ্ঠা আমাদের এই ভারতবর্ষে নয়, ইসকন প্রতিষ্ঠা হয়েছে সেই আমেরিকার ওয়াশিংটনে। করেছে একজন ব্যক্তি, যে ব্যক্তির জন্ম কর্ম এবং যে ব্যক্তির পড়াশোনা ভারতীয় পড়াশোনার সাথে কোনো সম্পর্ক নাই। এই ব্যক্তি হচ্ছে আমেরিকান। এই ব্যক্তি মূলত হচ্ছে খ্রিস্টান মিশনারিদেরই একটা দল। ওই খ্রিস্টান মিশনারিদেরই একটা গ্রুপ হচ্ছে ইসকন। এটা হিন্দু সংগঠন নামে এবং হিন্দুত্ববাদ নামে গোটা ভারতবর্ষে চলছে। কথা কোন ঠিক না বেঠিক? কিছুদিন পর পর দেখবেন ভারতের মধ্যে জয় শ্রীরাম বলে মুসলমানদের বাড়িতে হামলা হয়, মাদ্রাসায় হামলা হয়। আমরা দেখেছি আমাদের ভারতবর্ষের সবচেয়ে ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ দখল করে মন্দিরে পরিণত করেছে। কথা কন না, খবর আছে আপনাদের? খবর আছে? ইমান নিয়ে যাচ্ছে আর আমরা ঘুমিয়ে আছি। আমরা একটা কথা শোনাই দিতে চাই, ইসকন তোমরা শোনো, জয় শ্রীরাম স্লোগান কোথায় দাও? যে জমিনের মধ্যে পাঁচবার এই জমিনে লক্ষ লক্ষ মসজিদে তাকবীরের ধ্বনি হয়। কথা কোন ঠিক না বেঠিক? এই যে আপনাদের মাদ্রাসা চব্বিশ ঘন্টায় কোরআন তেলাওয়াত হয়। কথা কোন ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হয়, লক্ষ লক্ষ মসজিদে তাকবীরের আজান হয়, লক্ষ লক্ষ জায়গায় গোটা বাংলাদেশের প্রতিটি এলাকায় প্রতিটি স্থানে আজান হয় কি হয় না? সূর্যোদয়ের সময় আজান হয় কি হয় না? সূর্যাস্তের সময় আজান হয় কি হয় না? যেখানে সর্বদিক দিয়ে আজান হয়, এইখানে জয় শ্রীরাম স্লোগান দিয়ে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চাও, তোমরা কিন্তু এখনো শান্তিতে আছো। কথা কোন ঠিক না বেঠিক? ভারতে আমাদের মুসলিম ভাইদের উপর যেভাবে জুলুম নির্যাতন করছো, আমরা কিন্তু এর একশো ভাগের এক ভাগও আজ পর্যন্ত করি নাই। তবে মনে রেখো, আমাদের যুবক ভাইরা নামাজ না পড়তে পারে, তারা ইসলামের পথ থেকে দূরে সরতে পারে, কিন্তু ইমান বিক্রি করে দেয় নাই, ইমান কিন্তু বিক্রি করে দেয় নাই। মুসলমান হচ্ছে ঘুমন্ত সিংহ, যদি জাগ্রত হয়ে যায়, তোমাদের নেত্রী যেভাবে গর্তে পালিয়েছে, তোমরাও কিন্তু বাংলার জমিনে ঠাঁই পাবে না। কথা কোন ঠিক না বেঠিক? এখনো সময় আছে, ভালো হয়ে যাও। এখনো সময় আছে। ইসকনের বিরুদ্ধে ওলামায়ে কেরাম জিহাদ ঘোষণা করেছে। ইসকন তোমরা তোমাদের মতো থাকো, আমরা হিন্দুর ভাইদেরকে সম্মান করি, হিন্দু ভাইরা বাংলার জমিনে থাকবে, কিন্তু হিন্দুত্ববাদ থাকতে পারবে না। কথা বল ঠিক না?
হিন্দুত্ববাদ থাকতে পারবে না। কাউকে জোরপূর্বক আপনি হিন্দু বানাতে পারেন না, কাউকে জোরপূর্বক আপনি খ্রিস্টান বানাতে পারেন না, কাউকে জোরপূর্বক অন্য ধর্মে আপনি শিক্ষিত করতে পারেন না। কথা কোন ঠিক না বেঠিক? নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রে একটু চলাফেরা সাবধানে কইরেন, কথা কোন ঠিক না বেঠিক? আজকে আমরা দেখছি বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে, কথা কোন ষড়যন্ত্র চলছে কি চলছে না? বলেন হুজুর রাজনৈতিক বক্তব্য দেন। আরে মে রাজনীতি আমরা করবো না তো আপনারা করবেন, কথা কন না। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করছেন কি করছেন না? ইসলামী রাষ্ট্র গোড়াপত্তন করেছেন কিনা মদিনায়, কথা কন না, ঠিক না বেঠিক? অর্ধ জাহানের অর্ধ জাহানের বাদশা ছিলেন আল্লাহর রসুল এবং খলিফাতুল উমর এবং চার খলিফা, তারা অর্ধ জাহান শাসন করে গেছেন। রাজনীতি ছাড়া আঙ্গুল চষে চষে, কথা কন ঠিক না বেঠিক? আজকে হুজুররা রাজনীতির আলোচনা করলে কয় হুজুর রাজনীতির আলোচনা করে কেন? কেন রাজনীতি কি তোমাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, শুধু তোমরাই করবা আর আমরা বসে বসে আলোচনা করবো? কথা কোন ঠিক না বেঠিক? আমরা কি পাকিস্তান থেকে টিকিট নিয়ে এসেছি? আমরা কি ভারত আর মায়ানমার থেকে টিকিট নিয়ে এসেছি? বাংলার জমিনে জন্মগ্রহণ করেছি, বাংলার জমিনে আমরা সন্তান, আমরা বাংলা থেকে আমরা কোনোদিন যাব না। বাংলার জমিনে আছি, শহীদ হব, রক্ত দিব, তারপরে বাংলার জমিনে আমাদের কবর রচনা হবে, আমরা ভারতে কোনোদিন পালিয়ে যাব না। কথা কোন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিচ্ছি না, আমি যেহেতু ইমানি আলোচনা করছি, আপনাদের ইমানকে আমি সজাগ করছি। ইমান এত দামি জিনিস, ইমানকে আমরা এটাকে নষ্ট হতে দিতে পারি না। কথা বল, ইমান নষ্ট হতে দিতে পারি না। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, সমস্ত জাদুকররা যখন ইমান আনছে, ফেরাউন জিজ্ঞাসা করে, ক্বালা আমানতুম ক্বাবলা আন আযানা লাকুম, এই তোমরা যে ঈমান আনছো আমার কাছে অনুমতি নিছো? আজব ব্যাপার, কেন অনুমতি নিতে হবে তোমার কাছ থেকে? সাথে সাথেই বলছে তোমার কাছে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নাই। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে ফেরাউনের শক্তি ছিল, ফেরাউনের ক্ষমতা ছিল, জেল ছিল, আয়নাঘর ছিল, ফেরাউনের বিশেষ ফোর্স ছিল, র্যাব ছিল, বিভিন্ন বাহিনী ছিল। এই বাহিনীগুলোকে সামনে রেখে সে হুমকি দেওয়া শুরু করলো, কয় এই যে তোমরা ঈমান আনছো, তোমাদেরকে চড়া মূল্য দিতে হবে। কিন্তু যারা ঈমান এনে, ঈমান আনার পরে দিলের মধ্যে ঈমানের স্বাদ যারা পেয়ে যায়, তারা জীবন দিয়ে দেয়, তারপরেও ঈমান ছাড়ে না। কথা কোন ঠিক না বেঠিক? ফেরাউন জাদুঘরদেরকে বলছে, ফালাউ কাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়ালাউসাল্লিবান্নাকুম ফি জুযুইন নাখল। তোমরা যে ঈমান আনছো, তোমাদের শাস্তি হবে তোমাদের ডান হাত আর বাম পা কেটে ফেলবো, অথবা বাম হাত আর ডান পা কেটে ফেলবো। তোমাদেরকে এই ব্যতিক্রম ভাবে কেটে তোমাদেরকে শুলিতে চড়াবো, শুলিতে চড়িয়ে তোমাদেরকে শুলি দেওয়ার পরে তোমাদের লাশগুলোকে আমার গৃহপালিত কুকুর দিয়ে খাওয়াবো। বলেন নাউজুবিল্লাহ। আমরা তো এমনও দেখেছি বহু রাজনৈতিক নেতা বাসা থেকে গুম হয়েছে, তাদের লাশ আজ পর্যন্ত পাওয়া যায় নাই। কথা কোন ঠিক না বেঠিক? ফেরাউনের আমলের দুঃশাসন আমরা দেখি নাই, কোরআনে পড়েছি। আর বিগত ফ্যাসিস্ট সরকারের ষোলো থেকে সতেরো বছরের আমল দেখে দেখে ফেরাউনি শাসনের সাথে আমরা মিলিয়েছি এবং দেখেছি ফেরাউনের একমাত্র যোগ্য উত্তরসূরি, নরেন্দ্র মোদীর একমাত্র যোগ্য উত্তরসূরি শেখ হাসিনা ছাড়া বাংলার জমিনে আর কেউ নাই।